বিসমিল্লাহির রহমানির রহিম। ৫ নম্বর শশরা ইউনিয়নের অন্তর্গত ১ নম্বর ও ৭ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দেশনেত্রী, আপসহীন দেশনেত্রী, বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নির্বাহী কমিটির দোয়া খায়ের এবং ভোট নিয়ে আলোচনা নিয়ে আমরা কথা বলছি। ভোট কিন্তু চাচ্ছি না আমরা, কিন্তু ২২ তারিখ থেকে আমরা ভোট চাওয়া শুরু করব। এটা না হলে আইনের একটা ব্যত্যয় ঘটবে। তো আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যে আমরা দোয়া করব, শুধু দলের লোক আর করবে না কেউ, এই দায়টা কিন্তু সবার, সবার। এই জন্যই এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ১৭টি বছর যে যুদ্ধ করেছে, কাদের জন্য? আমাদের জন্য। আমরা যোদ্ধা বলে থাকি ওনাকে। এই ভোটের অধিকার, ভোটের অধিকার, মানুষ যেন ভোট দিতে পারে, সেই ভোটের অধিকারের জন্য লড়াই করেছেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য উনি লড়াই করেছেন, দেশের মানুষের জন্য উনি লড়াই করেছেন, দেশের মানুষের যেন তারা তাদের পূর্ণ অধিকার পায়। দোয়া মাহফিল হলো, আলোচনা সভা হয়েছে, উনি শহীদ হয়েছেন, ওনার জন্য আমরা খাস দিলে দোয়া করব। আরেকটা হলো যে বিগত ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার যে ছিলেন, তার নির্যাতনের শিকার হয়েছিলেন আরাফাত রহমান কোকো। তার নির্যাতনের শিকার হয়ে উনি মৃত্যুবরণ করেছেন। তার জন্য আমরা খাস দিলে দোয়া করব, আল্লাহ পাক উনাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন।
আমিন।
আমাদের অনেক নেতৃবৃন্দ মারা গেছেন। খুরশিদ জাহান হক চকলেট আপা, দিনাজপুরের রূপকার বলে থাকি আমরা, উন্নয়নের যে রূপকার সেই চকলেট আপা, ওনার জন্য আমরা দোয়া করব যে উনাকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। আরেকটি বিষয় যেটা বলতে চাই, যে সৈয়দ জাহাঙ্গীর আলম সম্পর্কে বিশদ আলোচনা করেছেন, উনি নিজেও বলবেন, উনাকে কেন নমিনেশনটা দেওয়া হলো। চারজন তো প্রার্থী ছিলেন, ছিলেন না?
হ্যাঁ,
চারজন প্রার্থী কিন্তু মাঠে বিচরণ করতেছিলেন, এক একজনের এক এক পছন্দের লোকও ছিল, ছিল না? একটা লোককে একটা লোককে পছন্দ করতে পারে না, চারজনের চারটা গ্রুপের পছন্দের লোক ছিল।
ছিল ছিল।
চারজনের মধ্যে একটা লোককে দিল, কিন্তু পাবে তো একজনেই। জাহাঙ্গীর, সৈয়দ জাহাঙ্গীরকে কেন দিল? সবাই কিন্তু যোগ্য ব্যক্তি ছিলেন, নিজ নিজ জায়গা।